বক্তব্য হচ্ছে সুস্মিতা, তোর এই শাখা বদলানোটা আমি তোকে দিচ্ছি। এই যে মা যে কিছু দেয়নি তোকে কোনোদিনও, তাই মা এই টুকরি টুকরি সোনাওয়ালা এই শাখা বাঁধানোটা দিচ্ছে সামর্থ্য অনুযায়ী, বুঝতে পেরেছো? বৌমাকে তুলে দাও এই শাখা পদা।
তুমি কিনে দিচ্ছ তো?
হ্যাঁ হচ্ছে হাতে
হ্যাঁ হ্যাঁ, thank you.
পছন্দ?
হ্যাঁ,
আর কিন্তু বলতে পারবি না যে মা কিছু দেয়নি।
আমি এমনিও বলি না, আমি কি বলি কখনো?
কেমন লাগছে বৌমাকে গিফট করে?
ভালো। বৌমার কেমন লাগছে সেটাই জিজ্ঞেস।
নয়াবাদ, মুকুন্দপুর, কলকাতা 9।
তো মা হচ্ছে বাড়িতে এসে দিচ্ছে বৌমাকে।
অক্ষয় তৃতীয়ার দিন।
অক্ষয় তৃতীয়া কি জীবনে প্রথমবার দিলে বৌমাকে?
আরে অক্ষয় তৃতীয়া শুভ দিনে দিবা।
পরিয়ে দাও,
আটা আছে,
পরিয়ে দাও,
ঠিক আছে? হ্যাঁ
মুখে একটু চুমু খেয়ে নাও, যেভাবে পড়ায় আর কি শাশুড়িরা।
ঢোকা লাগছে না?
ঢুকে আছে, ঢুকে আছে,
ঢুকছে না?
হ্যাঁ ঢুকে গেছে।
ঢুকে।
বাবা
আজ পর্যন্ত আমাকে কেউ কিছু দিল না, এরকম এরকম কেউ আমায় দিল না, এরকম কেউ
বাবা, বউ আবার পছন্দ করে নিয়েছে, নিজে কিনেছে কিন্তু।
হ্যাঁ
এটা আমি আসলে আমি নিজে কিনবো বলে পছন্দ করছিলাম, কারণ মানে আমার শাখা বাঁধানো এই মুহূর্তে ছিল না, তো তাই।
আমাকে কেউ এরম কিছু দেয় না। পুরনো ফোন ছাড়া কেউ কিছু দেয় না।
বৌমা বাড়ির লক্ষ্মী।
আমি কি অলক্ষী?
রেখে দাও ব্যাগ, ব্যাগটা দিয়ে দাও মা।
আর একটা রিল বানিয়ে নাও।
আমি তো দেখলাম শাশুড়িকে জড়িয়ে ধরে একটা বেশ আনন্দর একটা মুহূর্ত, ঘন মুহূর্ত তৈরি হলো, কিন্তু শাশুড়ির পেছনে কে দিল আসল জিনিসটা, যার তো কোনো নাম কৃতিত্ব কিছুই তো দেখতে পেলাম না, আমি কিছুই দেখতে পেলাম না আমি।
আমি তো শুরুতেই বলেছি, আমি দোকানে আমার ব্লগে দেখতে পাবো আমি বলেছি কিনা, ঠিক আছে? আরেকজন পা
দাদা ভাই পা তুলে কি বলতেটা কি চাইছো?
আমার জন্য শুধু পুরনো আইফোন।
এ কি কথা দাদা ভাই এখন কন্টিনিউ বলবে। দাদা ভাইয়ের নতুন টার্গেট, ও সরি,
কেন বলবো না?
ওকে একটা শাখা কিনে।
শুক্রবারের স্কিম, শুক্রবারের নতুন স্কিম, দাদা ভাইয়ের হচ্ছে নতুন আইফোন, তাই তো?
আইফোনের কথা আমি কত কত কয়েক বছর ধরে বলে যাচ্ছি, কখনোই তো কেউ ভাবেনি।
তাহলে কি নতুন স্কিমটা কি?
আমাকে একটা নতুন আইফোন কিনে দিও, এটা গত 100 বছর ধরে বলে যাচ্ছি আমি।
100 বছর?
হ্যাঁ।
তোমার বয়স কত?
বুড়োর সাথে সংসার করছিস রে, বাচ্চা কাচ্চা হবে তো?
<laughs>